East Bengal দলের হার দেখতে দেখতে ক্লান্ত হয়ে পড়েছি। প্রতিদিন ইস্টবেঙ্গলের খেলা দেখতে বসি, মনে হয় যে আজকে কিছু করবে, কিন্তু সেই প্রতিদিন হার দেখতে দেখতে আর ভালো লাগছে না। ম্যানেজমেন্টের এবার উত্তর দেওয়া উচিত সমর্থকদের যে এটা কি হচ্ছে। 5 বছর ধরে একই ফলাফল, কি বলবো এবার আমি সত্যি করে আজকে ফ্রাস্ট্রেটেড হয়ে পড়েছি। এই সিজনেও Top6-এর দরজা বন্ধ হচ্ছে ইস্টবেঙ্গল দলের জন্য। কি ম্যানেজমেন্টকে প্রশ্ন করছে যে ইস্টবেঙ্গল দল সাফল্য কেন পাচ্ছে না? ম্যানেজমেন্টের লোক বলছে ইস্টবেঙ্গল সাফল্য পাচ্ছে না, মোহনবাগান এটিকের সঙ্গে মার্চ করে খেলছে, ইস্টবেঙ্গল সাফল্য পাচ্ছে না, ইস্টবেঙ্গল নতুন দল। আইএসএল এর নতুন দল মানে আইএসএল কত বছর পুরনো? আইএসএল কি 50 বছর ধরে চলছে? একটা 11-12 সিজন চলা আইএসএল নতুন, সেখানে তুমি 5 নম্বর সিজনে খেলছো, 5 নম্বর তোমার সিজন চলছে, এটা কি করে তুমি নতুন? মোহামেডান তাদের নতুন বললে আমি মানতাম যে ঠিক আছে, তুমি 5 সিজন ধরে খেলছো আর এই ফলাফল, এই রেজাল্ট, এই প্রতিদিন একটা আশা নিয়ে বসবো যে ভাই আজকের জিতবে, কিন্তু হার। এমন পরিস্থিতি হয়ে গেছে না এই মুহূর্তে, ইস্টবেঙ্গলের জয় নয়, অন্য দলের হার দেখে ইস্টবেঙ্গল ফ্যান্সদের খুশি হতে হচ্ছে। নিজেদের ম্যাচ দেখা মানেই তো ইস্টবেঙ্গল সমর্থকদের এমন পরিস্থিতি হয়ে গেছে, নিজে জানি যে নিজেদের ম্যাচ দেখবো মানে হারবো, এমন পরিস্থিতি হয়ে গেছে। ভাই টিভি চালাতে ভাবি যে আজকে জিতবে কি, অন্য দলের হার দেখে খুশি হতে হচ্ছে ইস্টবেঙ্গল সমর্থকদেরকে। এটা ম্যানেজমেন্টের উত্তর দেওয়া উচিত যে এইবার দলে কি হচ্ছে। ডিয়ামান্টাকস কিভাবে ইস্টবেঙ্গল দলের ফিটনেস টেস্ট পাস করলো, আমার সব থেকে বড় একটা ডাউট আছে। ডিয়ামান্টাকস এখনো পর্যন্ত আনফিট, সেই সিজনের শুরু থেকে এখনো অবধি আনফিট। মানে ম্যানেজমেন্ট যে ইস্টবেঙ্গলের ফিটনেস টেস্ট যেটা হয়েছিল, ডিয়ামান্টাকস কি করে সেই ফিটনেস টেস্টটা পাস করে? ক্লেটন 38 বছর দেখার পরেও কেন ক্লেটন সিলভার সঙ্গে কন্ট্রাক্ট রিটার্নটা করলো? যেখানে অন্য মোহনবাগান দল, যেখানে প্লেয়ার ছাড়ার নয়, সেখানে মোহনবাগান প্লেয়ার মানে নামি নামি প্লেয়ার ছেড়ে নতুন প্লেয়ার নিয়ে এসে দল প্রত্যেক বছর 1 নম্বর 2 নম্বর চ্যাম্পিয়ন ফাইনাল এরকম খেলে। এটা দেখে তো শেখা উচিত। হিজাজি চলছে না, হিজাজি উইন্টার ট্রান্সফার উইন্ডো তো খোলা আছে। ক্লেটন সিলভা চলছে না, ক্লেটন সিলভার জায়গায় তো এখন উইন্টার ট্রান্সফার উইন্ডো খোলা। ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্টের করণীয় ছিল না এই ট্রান্সফার উইন্ডোতে মিনিমাম 3 থেকে 4টে বিদেশি সই করার। ভারতীয় প্লেয়ারদের এক প্রতি আমার একটু সন্দেহ নেই, ইস্টবেঙ্গলের ভারতীয় প্লেয়াররা দারুণ খেলছে। আর রিচার্ড সেলিস ভাই আজকের ভাই রেসপেক্ট সেলিসকে, রেসপেক্ট। প্লেয়ারটার মধ্যে কিছু একটা ব্যাপার আছে, এটা আজকে তিনি বুঝিয়েছেন। যেইভাবে বল রিসিভ করছে, যেইভাবে মানে ঠান্ডা মাথায় বলটাকে ধরে ড্রিবেল করছে, বলটাকে অপোনেন্ট দলের সামনে দিয়ে পাস দিচ্ছে, যেভাবে বলটাকে 1-2 নিয়ে যাচ্ছে, ইনসাইড আউটসাইড করছে, ভাই অনবদ্য প্লেয়ার ইস্টবেঙ্গল রিচার্ড সেলিসকে সই করেছে।
অস্কার ব্রুজোন তিনি যদি এত ভালো প্লেয়ারকে সই করাতে পারেন, তার যদি লিস্টে এত ভালো থাকতে পারে, তাহলে ইস্টবেঙ্গল স্কাউটিং টিম কী করছে? ইস্টবেঙ্গল স্কাউটিং টিম কী করে কী প্লেয়ার নিয়ে আসছে, এটা সত্যি এবার আমি সত্যি কথা বলছি খুবই হতাশ। ভেবেছিলাম ইস্টবেঙ্গল আজকে জিতবে, কারণ আমি একমাত্র মনে হয় আমি যে ইস্টবেঙ্গল দল কীভাবে এখনও Top6-এ পৌঁছাতে পারে সেইটার ভিডিও বানাতাম, কিন্তু এই যে হারছে এরপরে কি আমার বানাতে ইচ্ছা করবে? ইচ্ছাই করবে না। কারণ আমি কীভাবে বানাবো? আপনারা তো আমার ভিডিওতে মানে হাহারি এক দেবেন, কমেন্টে লিখবেন যে আপনি কীভাবে বলছেন। আর এ এখনও 16 ম্যাচে 14 পয়েন্ট, এরপরে আমি কি করে 16 ম্যাচে 14 পয়েন্ট কী করে আশা করবো যে আপকামিং 8টা ম্যাচে ইস্টবেঙ্গল 16 পয়েন্ট গ্যাদার করবে, যেখানে 16টা ম্যাচে 14 পয়েন্ট। এরপরে যদি আমি বলি যে হ্যাঁ 8টা ম্যাচে ইস্টবেঙ্গল 16 পয়েন্ট গ্যাদার করবে, সেটা তো আমি কি বলবো, এটা কিছু বলার নেই আমার। আর আজকের ইস্টবেঙ্গল দল দেখিয়েছে যে ভালো বিদেশি মান, ভালো যদি মানের বিদেশি ইস্টবেঙ্গল নিয়ে আসতে পারে, ইস্টবেঙ্গল দল কিন্তু আরও গোলের চান্স ক্রিয়েট করবে। হিজাজিমার চলছে না, জানুয়ারি ট্রান্সফার উইন্ডো খোলা আছে, কিছু না কিছু নতুন অ্যারাইভ করুক, তো এটা আমি আর কি বলবো। তো যাই হোক, আজকের ইস্টবেঙ্গল দল অ্যাটাকিংলি ইস্টবেঙ্গল খারাপ খেলেনি আজকে, ভালো খেলেছে, কিন্তু যাই হোক গোলটা পায়নি ইস্টবেঙ্গল। ডিয়ামান্টাকস একটা ভালো সুযোগ পেয়েছিল, কিন্তু ডিয়ামান্টাকস রিসিভ করতে পারেনি। ডিয়ামান্টাকস অন্যের ওপর রাগ দেখাতে পারে যে বাবা আমাকে পাস দিচ্ছে না, কি হচ্ছে, এরকম মানে অঙ্গিভঙ্গি, হতাশার অঙ্গিভঙ্গি করতে পারে, কিন্তু নিজে ভুল করলে তখন ডিয়ামান্টাকসের কোনো দোষ নেই কি? রিচার্ড সেলিস অনবদ্য। আমি আশা করবো জানুয়ারি ট্রান্সফার উইন্ডো খোলা আছে, ফেব্রুয়ারি 3 অবধি জানুয়ারি ট্রান্সফার মানে সরি উইন্টার ট্রান্সফার উইন্ডো ফেব্রুয়ারি 3 অবধি খোলা আছে, তো এখনও অনেক দিন সময় আছে, 10 দিনের মধ্যে ইস্টবেঙ্গল কোনো না কোনো প্লেয়ার নিক, একটা অন্তত ক্রিয়েটিভ মিডফিল্ডার নিক, কারণ রিচার্ড সেলিস উইং দিয়ে অপারেট করছে, একটা সেন্ট্রালি অপারেট করার একটা বিদেশি নিক, তাহলে ইস্টবেঙ্গল দল কিন্তু যদি ঘুরতে পারে তো অনেক ভাগ্য ব্যাপারটা হবে। তো যাই হোক বন্ধুরা, আমি আর বেশি কিছু বলবো না, কারণ বললে হয়তো অনেকেরই খারাপ লেগে যেতে পারে। তো আমি হাত জোর করে ক্ষমা চাইছি যদি আপনার কারো খারাপ লেগে থাকে, কারণ খারাপ কিছু বলার ইন্টেনশন কিন্তু আমার একদমই নেই, আমি বলতেও চাই না, কারণ আমার কোনো অধিকার নেই যে আমি এত মানে বড় বড় ক্লাবের বিরুদ্ধে কিছু বলি। হয়তো কিছু উল্টোপাল্টা হয়তো আপনাদের খারাপ লেগে যেতে পারে, তার জন্য আমি হাত জোর করে সরি চাইছি। কিন্তু আমার যেটা মনে হয়েছে, আমার মনে যেটা প্রকাশ সেটাই আমি করেছি, কারণ আমি যেমন দল ভালো করলে ভালো বলি, সেরকম দল খারাপ করলে খারাপ বলি, কারণ আমি যেটা সত্যি সেটা আমার মনে হয় আমার বলা উচিত, তাই আমি বলি। তো যাই হোক, আপনার বক্তব্য কি ম্যাচ নিয়ে, আপনার কি ধারণা সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলে জানুন উত্তরায়ণ সকলকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।